নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আমি আপনাদেরকে স্বাগত জানাই। আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের প্রত্যেক দিনের সংসারের কাজগুলোকে আমরা যদি কিছুটা টিপস মেনে করি তাহলে দেখবেন কাজগুলো যতটা সহজ হয়ে যাবে, নিজেদের জন্য বেশ কিছুটা সময়ও বাঁচিয়ে নিতে পারবো, এমনকি সংসার খরচ অনেকটা কমিয়ে নিতে পারবো। তেমনই কিছু ছোট ছোট ইউজফুল টিপস শেয়ার করব। চলুন দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপসটা আপনাদের কাছে কী শেয়ার করি।
আমি এখানে নিয়েছি একটা পাত্র, আপনারা যে কোনো পাত্র নিতে পারেন। এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণের বেকিং সোডা আর নিয়েছি এখানে আমি কোলগেট। আপনারা যে কোনো সাদা ধরনের টুথপেস্ট এখানে নিতে পারেন। একবার ব্যবহার করার মতো কোলগেট আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর নিয়েছি এখানে আমি ভিনিগার, হাফ ঢাকনা মতো ভিনিগারের মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা ভিনিগারের পরিবর্তে এখানে লেবুর রসও ব্যবহার করতে পারেন।
আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, ভিনিগার দেওয়ার সাথে সাথে কিন্তু একটা রিয়াকশান করতে শুরু করেছে। তিনটে উপকরণকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর এটা কিন্তু একটা স্ট্রং সলিউশন তৈরি হয়ে গেছে। এই সলিউশনটা আপনারা কী কাজে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক।
একটা অ্যালুমিনিয়ামের পাত্র, এই ধরনের পাত্রের মধ্যে হোক কি অ্যালুমিনিয়ামের কড়াইয়ের মধ্যে আমরা কম বেশি প্রত্যেকেই রান্নাবান্না করে থাকি। তবে গ্যাস যখন আমাদের শেষ হয়ে যায় দেখবেন গ্যাসের শেষের দিকে কি হয়, আমাদের বার্নার থেকে একটা হলদে বা অরেঞ্জ বর্ণের আগুন বেরোতে থাকে, যার কারণে এইভাবে করে অনেক সময় কালি পড়ে যায়। আবার অনেকেই কাঠে রান্নাবান্নাও করলেও কিন্তু এই ধরনের সমস্যা হয়ে যায়, তখন অনেকটাই ঘষা মাজা করতে হয়। তো আপনারা এইভাবে একটা সলিউশন বানিয়ে তারপর দেওয়ার পর স্ক্রাবারের সাহায্যে হালকাভাবে যদি এইভাবে ডলতে থাকেন সেক্ষেত্রে দেখবেন খুব সহজেই কিন্তু এই কালির দাগগুলো উঠে যাবে। নর্মালভাবে যদি পরিষ্কার করতাম পরিষ্কার তো হতো, কিন্তু অনেকক্ষণ সময় লাগতো। তাছাড়াও এই ধরনের অ্যালুমিনিয়ামের পাত্রের মধ্যে আমরা যদি একটু কোলগেট বা সাদা ধরনের টুথপেস্ট দিয়ে পরিষ্কার করি সেক্ষেত্রে দেখবেন অনেকটাই নতুনের মতো চকচকে হয়ে যাবে। তাছাড়াও তিনটে উপকরণ একসাথে মেশানোর কারণে স্ট্রং সলিউশন একটা তৈরি হয়ে যায়, যার কারণে খুব বেশি ঘষা মাজা আমাদের করতে হবে না। আর দেখতেই পাচ্ছেন এইভাবে আমি ঘষে নিয়েছি। এবার পরিষ্কার জল দিয়ে ধুয়েও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তাহলে বন্ধুরা দেখতেই পাচ্ছেন আগে কীরকম ছিল এই অ্যালুমিনিয়ামের পাত্রটা আর এখন কতটা পরিষ্কার হয়েছে। আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছে পরবর্তী টিপসে।
আমি এখানে নিয়েছি একটা সিঁদুর কৌটো। আমরা অনেকেই কিন্তু এই ধরনের গুঁড়ো সিঁদুর পরে থাকি, সেটা সিঁথিতে হোক কি কপালে। তবে যখন আমরা এই গুঁড়ো সিঁদুর সিঁথির মধ্যে বা কপালে টিপের মতো পরে নিই সেক্ষেত্রে দেখবেন এই গুঁড়ো সিঁদুর কিন্তু খুব সহজেই ঝরে যায়। আবার যদি ঘাম দেয় সেক্ষেত্রে গলে গলে কিন্তু পড়ে যায়। তবে আপনারা যখনই এই ধরনের গুঁড়ো সিঁদুর কপালে হোক কি সিঁথিতে পরবেন, এমন কীভাবে পরবেন যাতে করে এই সিঁদুর খুব সহজে ঝরেও যাবে না, এমনকি যদি ঘামও দেয় কোনোভাবেই কিন্তু গলে গলে পড়বে না। তো আমি এখানে নিয়েছি নারকেল তেল। নারকেল তেল আমাদের প্রত্যেকেরই বাড়িতে থাকে। তো আমি এক ফোঁটা মতো নারকেল তেল এখানে দিয়ে দিচ্ছি। আপনারা সিঁথির মধ্যে আর কপালের মধ্যে যে জায়গাতে গুঁড়ো সিঁদুর ব্যবহার করবেন সেই জায়গাতে কিন্তু তেলটা ভালোভাবে একটু লাগিয়ে নেবেন। তারপর যদি আপনারা গুঁড়ো সিঁদুর পরেন সেক্ষেত্রে দেখবেন গুঁড়ো সিঁদুর কিন্তু কোনোভাবে ঝরে পড়বেও না, এমনকি যদি ঘেমেও যান গলে গলে কিন্তু পড়বেও না।
আমি হাতটা নাড়িয়েও দেখিয়ে দিচ্ছি, আর দেখতেই পাচ্ছেন সিঁদুর কিন্তু কোনোভাবেই ঝরছে না। যেহেতু একটা তেলের আস্তরণ হয়ে গেছে, যার কারণে খুব সহজেই সিঁদুরটা কিন্তু এই জায়গার মধ্যে বসে রয়েছে। আর আমি হাতের মধ্যে জল দিয়েও দেখিয়ে দিচ্ছি, যদি আপনারা ঘেমেও যান তাহলেও কিন্তু সিঁদুর গলে পড়বে না। তাহলে বন্ধুরা দেখতেই পাচ্ছেন এই সিঁদুরটা কিন্তু এখন ওয়াটারপ্রুফ হয়ে গেছে। আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমরা বাড়িতে এমন কিছু কিছু রান্না করে থাকি যেগুলোতে দেখবেন আমরা ভাজা বড়ির ব্যবহার করি। তবে অনেকেই আমরা কি করি, রান্নার শুরুতেই বড়ি ভেজে তারপর তার মধ্যে দিয়ে দিই। তবে এইভাবে না দিয়ে আপনারা যদি বড়িগুলো ভেজে তুলে রাখেন আর যখন রান্নাটা হয়ে যাবে রান্নার শেষে বড়িগুলো একটু হাত দিয়ে একভাবে ভেঙে নেবেন আর তারপর যদি রান্নাটিতে দেন, সেক্ষেত্রে দেখবেন এইভাবে বড়ি দেওয়ার কারণে সেই রান্নার স্বাদ কিন্তু অনেক গুণই বেড়ে যাবে। কেন কি যখন আপনারা রান্না করা খাবারটি খাবেন এই ভাজা বড়ির যে একটা মুচমুচে ভাব সেটা কিন্তু মুখের মধ্যে পড়বে। আর যদি আগেই বড়ি ব্যবহার করেন সেক্ষেত্রে বড়িটা কিন্তু অনেকটাই নরম হয়ে যায়। তাহলে বন্ধুরা আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
নিয়েছি একটা লেবুর খোসা। লেবু আমরা প্রত্যেকেই কিন্তু কম বেশি ব্যবহার করে থাকি, তবে লেবুর রসটা ব্যবহার করার পর লেবুর যে খোসাটা থাকে সেটা কিন্তু সকলে ফেলে দিই। তো এই লেবুর খোসা ফেলে না দিয়ে আপনারা কিভাবে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। আমি এখানে নিয়েছি সামান্য পরিমাণের বেকিং সোডা। লেবুর খোসার ওপরে এইভাবে কিছুটা বেকিং সোডা দিয়ে দিলাম। তারপর আঙুলের সাহায্যে এইভাবে করে একটু ট্যাপ ট্যাপ করে দেব। এটাকে আপনারা কোথায় কি কাজে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। আমরা প্রত্যেকেই কিন্তু ফ্রিজের ব্যবহার করে থাকি, শীত গ্রীষ্ম বর্ষা যে সময়ই হোক না কেন। ফ্রিজের মধ্যে আমরা মাছ মাংস কাঁচা সবজি ফলমূল রান্না করা খাবার রেখে থাকি। তবে দেখবেন অনেক সময় কি হয়, আমাদের মাছ মাংস রাখার কারণে হোক কি খাবার দাবার যদি ঢাকা খোলা থেকে যায়, সেক্ষেত্রে ফ্রিজের দরজা খুললেই একটা বাজে স্মেল কিন্তু বেরোতেই থাকে। আর আমরা কিন্তু ফ্রিজের দুর্গন্ধ দূর করার জন্য নানাভাবে নানা ধরনের জিনিস ব্যবহার করার চেষ্টা করি। তাছাড়াও অনেক সময় নানা জিনিস কিনেও নিয়ে আসি ফ্রিজের মধ্যে ব্যবহার করার জন্য, যাতে করে দুর্গন্ধ খুব সহজে চলে যায়। তবে কোনো কিছু কিনে না নিয়ে এসে আপনারা লেবুর খোসা ফেলে না দিয়ে সামান্য পরিমাণের বেকিং সোডা দিয়ে যদি ফ্রিজের সাইডে রেখে দেন, সেক্ষেত্রে ফ্রিজের যে বাজে দুর্গন্ধই থাকুক না কেন খুব রাখার কারণে বাজে যে দুর্গন্ধ থাকবে সেটা কিন্তু খুব সহজেই অ্যাবজর্ব করে নেবে। তাছাড়াও লেবুর খোসার মধ্যে একটা সুন্দর গন্ধ থাকে, সেটা কিন্তু ফ্রিজের মধ্যে হয়ে যাবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে বেশ কিছুটা রসুন নিয়েছি।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি এখানে নিয়েছি বেশ কিছুটা রসুন।
রসুন আমরা প্রত্যেকেই কিন্তু কম বেশি রান্নাবান্নাতে ব্যবহার করে থাকি, তবে এমন কিছু রান্না করে থাকি সেটা স্যুপ হতে পারে, মাঞ্চুরিয়ান বা অন্যান্য কোনো কিছু জিনিস, যেগুলোতে দেখবেন রসুনের একদম মিহি কুচি প্রয়োজন হয়।
রসুন কিন্তু আমরা প্রত্যেকে রান্না বান্নাতে ব্যবহার করতে হবে। এমন কিছু কিছু রেসিপি বানিয়ে থাকি দেখবেন যেগুলোতে কিন্তু একদম মিহি কুচির প্রয়োজন হয়।
অনেকে আমরা চপারের সাহায্যে চপ করে থাকি, তবে তবে যদি আপনাদের কম পরিমাণের রসুনের মিহি কুচি প্রয়োজন হয় সেক্ষেত্রে চপার দিয়েও কিন্তু আমরা সেই কাজ করতে পারি না।
তো বন্ধুরা তার জন্য লাগবে একটা ছুরি। তো কিভাবে আপনারা মিহি কুচি করবেন? তো বন্ধুরা এখান থেকে একটা রসুন নিয়ে নিয়েছি, এইভাবে করে রসুনটা দেবেন।
তবে কিভাবে আপনারা একদম মিহি কুচি করে নেবেন, আমি এখানে একটা ছুরি নিয়েছি, ছুরির যে হ্যান্ডেলটা রয়েছে তার মধ্যে এইভাবে করে আপনারা রসুনটাকে দিয়ে হাতের সাহায্যে একটু চাপ দিয়ে দেবেন, তাহলেই দেখবেন রসুনটা এইভাবে করে থেতো হয়ে যাবে।
এবার এই যে হ্যান্ডেলটা রয়েছে তার মধ্যে আপনারা এইভাবে করে দিয়ে এইভাবে না এইভাবে করে প্রেস করে দেবেন। এতে কি হবে, এটা থেতলে থেতলে হয়ে যাবে। এবার আপনারা কি করবেন, এইভাবে করে মিহি কুচি হাতে ধরে যদি করে নেন, দেখবেন একদম।
এবার আপনারা প্রথমে এইভাবে করে চাইলে মিহিকুচি করতে পারেন, আর যদি এইভাবে কাজটি করতে অসুবিধা হয় সেক্ষেত্রে আপনারা কি করবেন, ছুরিটাকে দুটো হাতের সাহায্যে প্রথমে এইভাবে করে ধরে নেবেন। তারপর যদি এরকম করতে থাকেন দেখবেন খুব সহজেই রসুনের একদম মিহিকুচি হয়ে যাবে, এমনকি চপারেরও কিন্তু প্রয়োজন হবে না। তাছাড়াও কম পরিমাণের রসুনের মিহিকুচি যদি দরকার হয় চপার দিয়েও কিন্তু সেই কাজটি করা যায় না, তখন আপনারা কিন্তু এইভাবে কাজটি করে নিতে পারেন। আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
কোলগেট বা টুথপেস্ট আমরা কিন্তু প্রত্যেকেই কম বেশি ব্যবহার করে থাকি, তবে যখন শেষ হয়ে যায় তখন কি করি, এই প্যাকেটটাকে সকলে ফেলে দিই। তবে ফেলে দেওয়ার আগে দেখবেন এই প্যাকেটের মধ্যে কিন্তু বেশ কিছুটা কোলগেট বা টুথপেস্ট থাকে, যার কারণে আমরা অনেক সময় হাত দিয়ে এইভাবে করে একটু চাপাচাপি করি, যাতে করে কোলগেট বা টুথপেস্ট খুব সহজেই যেটুকু রয়েছে বেরিয়ে যায়। তবে এরকম করলেও দেখা যায় কোনোভাবেই কিন্তু আমরা বের করতে পারি না, তখন এই প্যাকেটটাকে আমরা ফেলে দিই। তবে ফেলে না দিয়ে আপনারা কিন্তু একটা কাজ করে নিতে পারেন। তো আমি এখানে নিয়েছি একটা গ্রেটার। এই ধরনের গ্রেটার কিন্তু কম বেশি আমাদের প্রত্যেকেরই বাড়িতে থাকে। গ্রেটারটাকে কি করবেন, এইভাবে করে প্যাকেটের নিচের থেকে ওপরের দিকে একটু চাপ দেবেন। এইভাবে করে দুই থেকে তিনবার করলেই দেখবেন এই কোলগেট বা টুথপেস্টের প্যাকেটের মধ্যে যেটুকু কোলগেট বা টুথপেস্ট থাকবে সেটা কিন্তু মুখের সাইডে চলে আসবে। আর চাপাচাপি ঝামেলা ছাড়াই আপনারা কিন্তু খুব সহজেই কোলগেট বা টুথপেস্টটা বের করে নিতে পারবেন। আর এই কোলগেট কিন্তু আপনারা আরও বেশ কিছুদিন ব্যবহারও করতে পারবেন। আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি একটা পেটিকোট। এই ধরনের পেটিকোট বা দড়ি দেওয়ার যে প্যান্টগুলো হয়ে থাকে আমরা কিন্তু কম বেশি অনেকেই ব্যবহার করে থাকি। তবে এই যে দড়িগুলো থাকে সেগুলো অনেক সময় দেখবেন যদি ছিঁড়ে যায় বা হয়তো কোনোভাবে বেরিয়ে যায়, তখন কিন্তু আমরা এই দড়িগুলো সেফটি পিনের সাহায্যে সকলেই পরিয়ে থাকি। তবে অনেক সময় কি হয়, যদি সেফটি পিন দিয়ে এই দড়িগুলো পরাতে যায় দেখা যায় খুলে যায়, তখন কিন্তু আমাদের হাতে লেগে যাওয়ারও সম্ভাবনা থাকে। তবে আপনারা সেফটি পিন ছাড়া কিভাবে এই ধরনের যে চুলের সাইড ক্লিপগুলো হয়ে থাকে কিভাবে পরিয়ে নেবেন, দড়িটাকে কি করবেন, এইভাবে করে ক্লিপের মাঝখানে পরিয়ে দেবেন। তারপর আপনারা ঠিক যেভাবে দড়ি পরান ঠিক একইভাবে পরিয়ে নেবেন। আমার কিন্তু এই ক্লিপটা ঢিলে হয়ে গেছে, যার কারণে আমি এইভাবে ব্যবহার করছি। আপনারা ব্যবহার করা ক্লিপও কিন্তু এখানে ইউজ করতে পারেন। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এইভাবে করে আমরা যদি দড়িটা পরিয়ে নিই সেক্ষেত্রে তাড়াতাড়ি পরিয়ে নেওয়াও হয়ে যাবে, এমনকি আমাদের হাতে কিন্তু লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে না। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এই পেটিকোটের মধ্যে কিন্তু আমার দড়িটা পরিয়ে নেওয়াও হয়ে গেছে। তারপর আপনারা কি করবেন, ক্লিপটাকে বের করে নেওয়ার পর একটু এইভাবে করে দড়িটা পেটিকোটের মধ্যে ঠিক করে নেবেন।
তারপরে দড়ির থেকে ক্লিপটাকে আপনারা ঠিক যেভাবে পরিয়েছিলেন হালকাভাবে এভাবে টেনে নিলেই দেখবেন খুলে আসবে। এবার এই যে দড়িটা রয়েছে যাতে দ্বিতীয়বার খুলে না যায়, সেক্ষেত্রে আপনারা কি করবেন, দড়িটার মধ্যে দুটো সাইডে ভালোভাবে দুটো গিঁট দিয়ে দেবেন, তাহলেই দেখবেন আর দ্বিতীয়বার কিন্তু এই পেটিকোট থেকে বা দড়ি দেওয়া প্যান্ট থেকে দড়িটা কিন্তু খুলে যাওয়ার সম্ভাবনা অনেকটাই কম থাকবে, গিঁট দেওয়ার কারণে আটকে যাবে। তাহলে বন্ধুরা আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি একটা বিস্কুটের কৌটো। বিস্কুট আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু কম বেশি আনা থাকে, তবে বিস্কুট যখন শেষ হয়ে যায় তলার দিকে যে বিস্কুটগুলো থাকে অনেক সময় দেখা যায়, বিশেষ করে বর্ষার সময় বিস্কুটটা অনেকটাই নরম হয়ে যায়, আর নরম হয়ে যাওয়া বিস্কুট কিন্তু আমাদের কারোরই খেতে ভালো লাগে না, তখন কিন্তু এই বিস্কুটগুলো ফেলে দিতে হয়।
যে কোনো জিনিস টাকা দিয়ে কিনে নিয়ে এসে নষ্ট করা কিন্তু একদমই উচিত নয়। আর দেখতেই পাচ্ছেন বিস্কুটটা কতটা নরম হয়ে গেছে। এই ধরনের সমস্যা যদি আপনাদের হয়ে থাকে, কিভাবে আপনারা বিস্কুটটা একদম মুচমুচে বানিয়ে নেবেন তারই একটা টিপস শেয়ার করছি, চলুন দেখে নেওয়া যাক। রুটি করার পর তাওয়াটা কিন্তু আমাদের বেশ অনেকক্ষণই গরম থাকে, আর যদি গরম না থাকে সেক্ষেত্রে তাওয়াটাকে একটু আপনারা গরম করে নেবেন। তারপর এই যে নরম হয়ে যাওয়া বিস্কুটগুলো আপনারা এইভাবে করে গরম তাওয়ার মধ্যে দিয়ে দেবে, তবে অতিরিক্ত গরমে দিলে কিন্তু হবে না, তাহলে বিস্কুট একদম পুড়ে যেতে পারে। আমরা চাইলে তাওয়া ছাড়া অন্যান্য যে কড়াইয়ের মধ্যেও কিন্তু কাজটি করে নিতে পারি, তবে তাওয়াটা যেহেতু অনেকটাই বড় থাকে এইভাবে করে কাজটা করতে আমাদের সুবিধা হবে, যার কারণে এখানে তাওয়ার ব্যবহার করছি। এইভাবে কিছু সেকেন্ড রাখার পর আপনারা কি করবেন, এই বিস্কুটগুলো এইভাবে করে একটু উল্টো করে দেবেন। এতে কি হবে, দুটো দিকই কিন্তু আমাদের খুব ভালোভাবে একটু সেকে নেওয়া হয়ে যাবে। এইভাবে করে আমরা কিছুক্ষণ রাখার পর একটা প্লেটের মধ্যে তুলে কিছুক্ষণ ঠান্ডা করে নেব, তারপর আপনাদেরকে দেখিয়ে দেব। দেখতেই পাচ্ছেন সব বিস্কুটগুলোই কিন্তু এই প্লেটের মধ্যে আমি তুলে নিয়েছি, আর এখন কিন্তু বিস্কুটটা অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। তবে দুটো দিকই যেহেতু ভালোভাবে একটু সেকে নিয়েছিলাম, যার কারণে ওপর থেকে একটা ব্রাউন কালার চলে এসছে। এবার এই বিস্কুটটা আমি হাত দিয়ে আবারও আপনাদেরকে ভেঙে দেখিয়ে দিচ্ছি, তাহলে বুঝতে পারবেন যে আগে কীরকম হয়েছিল বিস্কুটগুলোর, এখন কতটা ঠিক হয়ে গেছে। তাহলে বন্ধুরা আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস। মিক্সার জার আমরা কিন্তু প্রত্যেকেই কম বেশি মশলা পেস্ট করার জন্য ব্যবহার করে থাকি, তবে অনেক সময় দেখবেন মিক্সার জারটা ধোয়ার পর আমরা কি করি, অনেকেই রেখে দিই। এর ফলে দেখা যায় এই যে জায়গাটা থাকে ব্লেডের মতো অংশটার মধ্যে জল জমে যায়, যার কারণে জং পড়ে যায়। আর যখন আমরা মিক্সারটা ব্যবহার করতে যাই দেখা যায় ব্লেডটা কিন্তু ঠিকঠাকভাবে ঘোরানো যায় না, মশলাও ঠিকঠাকভাবে পেস্ট করা যায় না। আর দেখতেই পাচ্ছেন হাত দিয়েও কিন্তু আমি দেখিয়ে দিলাম, এবার যে তলার সাইডটা রয়েছে সেটাও কিন্তু অনেকটাই টাইট হয়ে গেছে। তবে এই ধরনের সমস্যা হলে আমরা কিন্তু আবারও বাজারে নিয়ে যাই এটা ঠিক করানোর জন্য। তো বাজারে না নিয়ে গিয়ে আপনারা কি করবেন, নিয়ে নেবেন নারকেল তেল। নারকেল তেল আমাদের প্রত্যেকেরই বাড়িতে থাকে। কিছুটা নারকেল তেল এইভাবে মিক্সার জারে তলার সাইডে দিয়ে দেবেন, আর কিছুটা নারকেল তেল এইভাবে করে যে ব্লেডটা থাকে তার মাঝখানে একটু দিয়ে দেবেন, হাত দিয়ে একটু ভালোভাবে এইভাবে একটু ঘষে নেবেন। আর যদি দেখেন যে জং পড়ে যায়, ভেতরে টাইট ভাব চলে আসে, যার কারণে ঘোরানো যায় না, নারকেলটা দেওয়ার পরেই কিছুক্ষণের মধ্যেই কিন্তু আপনারা যদি একটু এইভাবে করে হাতের সাহায্যে ঘোরাতে থাকেন, সেক্ষেত্রে দেখবেন খুব সহজেই কিন্তু এইভাবে করে এই ব্লেডটা আপনারা ঘুরিয়ে নিতে পারবেন। এইভাবে করে আপনারা কিছুক্ষণ করলেই দেখবেন আস্তে আস্তে কিন্তু ঠিক হয়ে যাবে। মিক্সার জারের উল্টো সাইডটাও কিন্তু আমি এরকম একটু করে নেব। তাহলে বন্ধুরা আপনাদের যদি এই ধরনের সমস্যা হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনারা এইভাবে করে মিক্সার জারের দুটো সাইডে একটু নারকেল তেল দিয়ে দিলে দেখবেন সেই যে জাম হয়ে যাওয়া বা টাইট হয়ে যাওয়া একটা ভাব থাকে সেটা কিন্তু ঠিক হয়ে যাবে। আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। আজকে এখানেই শেষ করছি।